আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ। আজকে রান্না করেছিলাম রুই মাছ। এই মাছটি তো সবার ভীষণ পছন্দের মাছ। একদম সহজ উপায়ে রান্না করেছিলাম। আর আমি আজকে যেভাবে রান্না করেছি এভাবে যদি রান্নাটি করতে পারেন, আপনার ঘরের ছোট বাচ্চারা কিন্তু মাছ খেতে আর জ্বালাবে না। মাছগুলো ধুয়ে লবণ আর হলুদ মেখে একটু ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম 10 মিনিটের মতো। তারপর চুলায় আমি একটু মাছগুলো ভেজে নিয়েছি। একদম খুব ডিপলি ফ্রাই করবো না, একটু লাইটলি ফ্রাই করবো। যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক সেভাবে ফ্রাই করে নিয়েছি। গরম তেলে মাছ দেওয়ার সাথে সাথে তেল ছিটিয়ে চলে আসে, তাই না? টিপস হচ্ছে কিছুটা লবণ ছিটিয়ে দেবেন, অনেকটাই এর থেকে মুক্তি পাবেন। আমি দুই সাইড উল্টে পাল্টে একটু সুন্দর মতো মাছগুলো ভেজে নিয়েছি। একদম আপনার উপরে, যদি কেউ ডিপ ফ্রাই করে তারপর ভুনা করতে চান সেটাও পারেন, বাট আমি খুব বেশি ডিপ ফ্রাই করি না। আমি একদম আমার ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন ঠিক সেরকম ভাবেই ফ্রাই করে নিয়েছি। এরপর আমি ওই একই প্যানে কিছুটা তেল কমিয়ে নিয়ে এখানে তেলটি গরম হওয়ার পরে আমি কুচি দিয়ে নিয়েছি। এবার পেঁয়াজটি একটু সুন্দর মতো ভেজে নেব। একটু ব্রাউন কালার হয়ে আসলে এখানে আমি পানি অ্যাড করে দিয়েছি। এরপর এখানে হাফ টমেটো কুচি দিয়ে দিয়েছি। এবার খুব সুন্দর মতো একটু নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি কিছুটা লবণ অ্যাড করেছি। এরপর আমি আদা রসুন পেস্ট দিয়েছি। আমি নর্মালি মাছ রান্না করলে আদার চেয়ে রসুনের পরিমাণটা একটু বেশি দিই, আমার কাছে খেতে ভালো লাগে। মশলাটা একদম যে যার পছন্দ মতো দেবেন, তবে ঘরে ছোট বাচ্চা থাকলে চেষ্টা করবেন একটু কম মশলা দিতে। তো আমি এখানে কিছুটা হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কিছুটা কারি মশলা অ্যাড করেছি। এবার হালকা পানি অ্যাড করে খুব সুন্দর মতো মশলাটি কষিয়ে নেব। পানিটি কমে আসলে একটু পরপর অ্যাড করে ঢাকনা দিয়ে মশলাটি কষিয়ে নেব। আসলে যে কোনো রান্নার টেস্ট বাড়াতে মশলা কষানোর ভূমিকা অনেক বেশি। আপনি যত সুন্দরভাবে যত সময় নিয়ে মশলাটা কষাবেন এবং আপনি যে কারিটি রান্না করবেন সেটি যত সুন্দরভাবে কষাবেন, আপনার রান্নাটি কিন্তু ততটাই মজাদার হবে। সেটি খুব সুন্দরভাবে কষানো হয়ে গেলে এখানে আমি একটি বড় সাইজের আলু কেটে অ্যাড করে দিয়েছি। যেহেতু আমার বেবি খাবে, ও আলু পছন্দ করে, আমি ওকে মাছের সাথে আলু দিই। আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। মশলার সাথে আলু মিক্স করে একটু ঢাকনা দিয়ে আমি আলুগুলো কষানোর জন্য দিয়ে দিয়েছি। একটু পরপর ঢাকনা সরিয়ে একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে দেবো। আমার আলুগুলো কিন্তু প্রায় 60% সেদ্ধ হয়ে এসছে। এই পর্যায়ে আমি এখানে আমার থেকে গরম করে রাখা গরম পানি অ্যাড করে দেবো ঝোলের জন্য। যতটুকু পরিমাণে ঝোল রাখতে চান সেই অনুযায়ী পানি অ্যাড করবেন। পানিটি ফুটে উঠলে এখানে মাছগুলো অ্যাড করে দিচ্ছি। রুই মাছ কিন্তু ডিপলি ফ্রাই করে খেতে ভীষণ মজা। একদম ভালোভাবে ভেজে নিয়ে দো পেঁয়াজের মতো করে খেয়ে দেখবেন, সেটিও কিন্তু ভীষণ ভালো লাগে। আমি কোনো এক সময় সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। প্রায় 15 মিনিটের মতো ঢাকনা দিয়ে আমি আমার মাছগুলো সম্পূর্ণ রান্না করে নিচ্ছি। এরপর আমি এখানে জাস্ট দুটো কাঁচামরিচ অ্যাড করেছি। কাঁচামরিচটি কিন্তু আমি একদম শেষে অ্যাড করেছি যেন ঝালটি খুব বেশি না হয়। এরপর আমি একটু ভাজা জিরে গুঁড়ো অ্যাড করে ধনেপাতা দিয়ে আমি আমার রান্নাটি কমপ্লিট করেছি। এই যে ফাইনাল লুক, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভালো থাকবেন।